জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী দেবী বিদ্যা, সঙ্গীত, শিল্পকলা, প্রজ্ঞার দেবী। তার বাহন রাজহাঁস। তার প্রিয় ফুল পদ্ম। মাঘ মাসে সরস্বতী পুজো হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। সরস্বতী পূজার পর বড়ই খাই, অন্যান্য ফল প্রসাদ, পিঠা খিচুড়ি খাই। আমার আঁকা কেমন হলো জানিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। আমার ভিডিওটি শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো। বাই।